পরকীয়া সন্দেহে কাজে নিয়ে প্রতিবেশী ক্ষতবিক্ষত করলেন হাওড়ার দর্জি বিবাহ বহির্ভূত সম্পর্কের সন্দেহে প্রতিবেশী এক যুবককে ধারালো কাজে দিয়ে হামলা গতকাল ঘটনাটি ঘটে হাওড়া বাঁকড়ায় মোহাম্মদ সারোয়ার নামে এক ব্যক্তিকে ধারালো কাঁচে দিয়ে আঘাত করলে সে গুরুতর আহত হয় তাকে ভর্তি করা হয়েছে হাওড়া জেলা হাসপাতালে সেখানেই সে চিকিৎসাধীন রয়েছে ঝামেলার মুহূর্তের ছবি ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায় পুলিশ সূত্রে খবর বাঁকড়া পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা শেখ শাহরুখ দর্জির কাজ করত নয় বছর আগে তার বিয়ে হয় বিয়ের পর বেশ কয়েক বছর মুম্বাই দর্জির কাজে চলে গিয়েছিল বছর দুয়েক আগে সে বাড়ি ফেরে পরিবারের লোক জানিয়েছে গত মাস ছয়েক ধরে সে তার স্ত্রীকে সন্দেহ করতে শুরু করে তার সন্দেহ ছিল প্রতিবেশী যুবক মোহাম্মদ শারোয়ারের সঙ্গে তার স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে এই নিয়ে স্ত্রীর সঙ্গে প্রায় পারিবারিক ঝামেলা হতো গতকাল দুপুরে আচমকা সে ধারালো কাঁচে নিয়ে মোহাম্মদ শারোয়ারের ওপর ঝাঁপিয়ে পড়ে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বাঁকড়া তদন্ত কেন্দ্রের পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ ঘটনার পরে অভিযুক্ত শেখ শাহরুখ পলাতক তার মা বলেন বৌমাকে সন্দেহ করত ছেলে সরোয়ারের সাথে সম্পর্ক আছে বলে সন্দেহ করত অভিযোগ অস্বীকার করে সরোয়ারের এক আত্মীয় বলেন তাদের মধ্যে কোনো বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল না চা বিক্রি করতো তেরঙ্গা শান্তি বিক্রি করতো বিহারের ছেলে

আবার কি লিখে নিয়ে গেল বলে আমার নাম মোহাম্মদ হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর তারাকিলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দানি মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে বুধবার নিমডি থানার আদারডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে শুক্রবার বড়বাজারের সার্গতে রবিবার ইজাগড়ের টিকর গ্রামে টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত দাঁত ও কানের রোগ গুপ্ত ও যৌন ইত্যাদি যেকোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন বাংলা মিডিয়া